বাজার থেকে আর বিস্কুট কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। চুলায় তৈরি করে ফেলতে পারবেন এই দারুণ কুকি বিস্কুটটি। একদম মুখে দিলে সাথে সাথেই নিমিষেই মিলে যাচ্ছে, এতটা মজাদার ছিল এই বিস্কুটটি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজ লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি বাটিতে আমি হাফ কাপ রান্নার তেল নিয়েছি। এখানে এক চামচ অ্যাড করে দিয়েছি ঘি। এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দেওয়ার কারণে বিস্কিটটির মজা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এটিকে ভালোভাবে মিশিয়ে আমি নিচ্ছি এবং মেশানো হয়ে গেলে সাইডে রেখে দেব। আরেকটি বলে এখন আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ বেসন, ওয়ান থার্ড কাপ সুজি, দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর ওয়ান থার্ড কাপ দিয়েছি পাউডার সুগার, আর দিয়েছি দুই চামচের মতন পাউডার দুধ। চিনিটা কিন্তু এখানে আমাদের ব্লেন্ড করে দিতে হবে, না হলে কিন্তু আস্ত চিনি দিলে এখানে গলবে না। এখন আস্তে আস্তে করে অল্প অল্প করে তেলের মিশ্রণটা দিয়ে আমাদের ডোটা মেখে নিতে হবে। পুরো একবারেই দিতে যাবেন না, অল্প অল্প করে মেখে নেবেন। অল্প অল্প করে দিয়ে মেখে নিলে ডোটা কিন্তু একবারে পারফেক্ট করে নেওয়া যায়। যদি এখানে কারো এই ডোটা সামান্য একটু শক্ত থাকে, এক্ষেত্রে কিন্তু লিকুইড দুধ অ্যাড করে দেওয়া যাবে, তবে আমার এখানে বাড়তি করে কিছু দেওয়ার প্রয়োজন পড়েনি। ভালোভাবে নেড়ে আমি ডোটাকে একদম মেখে নিচ্ছি। ডোটা আমার মাখা হয়ে গেলে এখন একটি প্লেট নেব। এই প্লেটে সামান্য একটু তেল দিয়ে এর চারো সাইড তেল দিয়ে মেখে দিচ্ছি, যেন বিস্কুটটি দেওয়ার পরে উঠানোর সময় কোনো সমস্যা না হয়। এখন সামান্য একটু নিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে এটিকে আমি গোল করে আগে নিচ্ছি। তারপরে একটি চামচ দিয়ে এটির মাঝখান থেকে একদম কিনার পর্যন্ত কেটে দিচ্ছি। এভাবে আমি আস্তে আস্তে করে সবগুলোই তৈরি করে নিচ্ছি। আমার প্লেটটি ছোট হওয়ার কারণে এখানে আমার একবারে চারটি করে হচ্ছে, আমি দু থেকে তিনবার করে নিয়েছি। আপনাদের হাতের কাছে বড় কিছু থাকলে আপনারা সেটি দিয়ে করে নিতে পারেন। সেমভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি।
এবার একটি কড়াইয়ে আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম, সেখানে আমি এখন এই বাটিটি বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতন এটিকে বেক করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আজকের আমার মজাদার কুকিজ। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।